সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে বেরোচ্ছি আমাদের কাছে পিঠে একটা সুন্দর জায়গা, যেখানে নাকি কিছু সময় সুন্দরভাবে কাটাতে পারবো শুনেছি, যাইনি, একদম সামনে, খুবই সামনে। তো আমরা সকলে রেডি হয়ে গেছি, তো সেজে গুজে নিয়েছি। এখন ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও করি, একটু স্লো মোতে হবে। মানে ড্রেসটা আমার অনেকদিনই ইচ্ছা যেভাবে ঘুরবো, আর ড্রেসটা পুরো খুলে যাবে একদম অনেকখানি। তো আমার খুব ভালো লাগে সব ভিডিও দেখেই আমি, তো আমারও ইচ্ছা যে আমি এভাবে করবো। তো আমি ট্রাই করেছি কিন্তু হলো না। সে যাই হোক, একটা খোলা জায়গা হলে ভালো হতো হয়তো, আমি মনে করি। তো এই আর কি, একটু মানে শখ হলো তাই পূরণ করলাম। আমি ভয়েস ওভার দিতে বসেছি বন্ধুরা, কি ভয়েস ওভার দেবো, বাইরে প্রচণ্ড বৃষ্টি। আর আজকে ভিডিওটা এডিট না করলেও হয় না, যেহেতু আমাদের হাতে সময় খুব কম, সেটা অবশ্যই পরে জানতে পারবে। আর এদিকে দেখো রাস্তা আমাদের পুরো ভাঙ্গা, কারণ জলের পাইপ বসাতে গিয়ে সেই যে ভেঙেছে, আর কবে ঠিক হবে জানি না। তো ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আর গাড়িটা হচ্ছে দিদির, দিদির ছেলে কিনেছে। তো ওকে আমরা সকলে মিলে ধরেছি, মানে মানে ভালোবেসে আবদার যে চল তুই আমাদেরকে তোর নতুন গাড়িতে ঘোরাবি। তো সেও রাজি হয়ে গেল। আর দেখো রাস্তা দেখো বন্ধুরা, রাস্তা দেখো। তো সে যাই হোক বেচারা কোনো রকম উঠলো। তো এই আর কি বন্ধুরা, চলো আমাদের সাথে তোমরাও দেখবে আমরা কোথায় গেছি, কি করলাম।
এটা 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 রেকর্ড করো তোমার বাচ্চাটা।
এই এরা মালিকের প্রতি খুব ইয়ে, মানে কিছু একটা হলে ওরা আগেই ইয়ে হয়ে যাবে। দেখ কি সে মা আর বাচ্চার কি আদর, দেখ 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 দেখ।
এখন বাবার তো বাবা।
ফাইনালি ফাইনালি সমীর দাদার গাড়িতে উঠলাম।
দেখো গাড়ি, দেখো গাড়ি টুর, কার টুর।
এই যে হ্যাঁ কার্টুন আগে বললেন। এই যে আমাদের ছেলে ড্রাইভ করছে এখন প্রথম, আজকে প্রথম দেখি কেমন ড্রাইভ ড্রাইভিং তোর দেখবো আজকে।
কত আছে এসি ওয়ানে অনলি?
আমার ছেলে রিজার্ভ করে নিচ্ছে সামনের সিটটা, দাদার সাথে বসবে। তো দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে আমাদের একদম সামনে, খুব সামনে একটা রিসর্ট, যেটার নাম হচ্ছে দা ভিলা। তো বেশ মানে বিশাল যে এরিয়া সেটা বলবো না, তবে হ্যাঁ ভালো সুন্দর আছে। কাছে পিঠে এমন সুন্দর জায়গা থাকলে কিছুটা সময় কাটানো যায় নিশ্চিন্তে, কারণ যেহেতু বাড়ির সামনে তো অতটা চিন্তা থাকবে না যাওয়া আসা। তো সে যাই হোক দেখে নাও বন্ধুরা, খুবই সুন্দর। এটা কাহিলিপাড়াতে আছে, তো ভালোই লাগছে। আমরা ঢুকে বললাম না বেশ ভালোই আছে। তো এই এখন আমরা ভেতরে ঢুকছি, তো আমাদের সাথে তোমরাও চলো।
বাড়ির পাশে, এই দিদি দাঁড়াও, একদম কথায় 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 কি বলে শুনো, আমরা কই আসছি, মানে কথায় কথা একটা বলে না যে বাড়ির থেকে দুই পা, মানে দুই পা এগোলেই তুমি পাবা সেটা। তো আমাদের, আমরা আজকে যেখানে আসছি রিসোর্টটা, আমাদের বলতে গেলে বাড়ির পাশে, দুই পা গেল, তাই তো? ভালোই কাছে পিঠে। তো আমরা এসে আগে খাবার অর্ডার দিলাম, যেহেতু আমরা একদম বাড়ির থেকে তিনটের সময় বেরিয়েছি, দেরি করেই বেরিয়েছি। তো প্রথমে স্টার্টার দেওয়া হয়েছে, তারপরে মেন কোর্স আসবে। তো স্টার্টার, হ্যাঁ, খাওয়া কিন্তু খুবই টেস্টি ছিল, এটা বলবো, ভালোই ছিল। তো আমরা ওয়েট করছি কারণ খাওয়া আসবে, সবারই খিদে পেয়ে গেছে, এই তিনটের সময় বেরিয়েছে। তো আমি আর দিদি যতক্ষণ খাওয়া আসবে ততক্ষণ আমি আর দিদি বললাম চলো আমরা বাইরে ঘুরে আসি, দেখে আসি কেমন। তো এই দেখো তুলসী গাছটা আমরা উপর থেকেও দেখছিলাম, কালো তুলসী বিশাল বড় গাছটাকে। তো সেটা নিয়ে আমি আর দিদি বলা বলি করতেছিলাম। তো এখন এখানে সুইমিং পুল আছে, এখানে পুল পার্টি হয়, বিয়ে, বার্থডে, নানা ধরনের পার্টি হয়, জিজ্ঞাসা করেছিলাম, তো বললো হ্যাঁ। তো আসলাম সুইমিং পুলটা দেখতে। তো এসেছি যখন ভাবলাম একটু জলে নামি, তো একটু নেমেও গেলাম। আর এখানে আজকে পার্টি আছে, পুল পার্টি আছে, তো ওরা বলা বলি করতেছিল, তো খুব জোরে গান, মানে ডিজে ডিজে আছে, খুব জোরে গান বাজছিল, তাই মিউট আছে। আমাদের আবার কি হয়, যখন ঘোরা হয় তো ঘোরাই হয়, আবার যখন ঘোরা হয় না তো অনেক দু মাস তিন মাসে তো বাড়িতেই বসে আছি, কোথাও বেরোয় না। তো এই যে পরপর আমরা বেশ মানে ঘোরা হচ্ছে আমাদের। তোমাদের সাথেও কি সেরকমই হয়? আমরা ঘোরাঘুরি করছি বন্ধুরা, ঘোরাঘুরি করে দেখছি। তো নিচে নামলাম, দেখলাম এখানে স্যালুন আছে, জিম আছে। পরে জিজ্ঞেস করলাম, হ্যাঁ বললো যে হ্যাঁ এখানে রুমও আছে অ্যাভেলেবেল, তো থাকাও যাবে। তো যাই হোক, আমাদের মোহিত মজিত এক একটা নাম, কেউ বলে মজিত, কেউ বলে মোহিত। তো সেই যাই হোক আমরা খেলাম, গরম যেহেতু, আজ বৃষ্টি হচ্ছে, কিন্তু গতকাল সানডে রবিবার ছিল, বৃষ্টি নেই, গরম ছিল। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, বৃষ্টি হচ্ছে, তোমরা সাউন্ড শুনতে পাচ্ছ নিশ্চয়ই, ঘ্যার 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 বৃষ্টির আওয়াজ। তো সে যাই হোক, এ মোহিত খেলাম, খেতে খেতে আমাদের চলে আসলো স্টার্টার। ওরা নিয়েছে চিকেন, এদিকে মাশরুম, চিলি মাশরুম। খাওয়া কিন্তু সত্যিই স্বাদের ছিল। এখন মেন কোর্স চলে আসলো, খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়লাম। হ্যাঁ, আবার কিন্তু এখান থেকে বাড়ি আসিনি, আমরা চলে গেছি আবার আরেকটা জায়গাতে। যেহেতু এটা বাড়ির পাশে, ওকে বললাম না এটা হবে না, তোর গাড়িতে এই দুই মিনিটে কি ঘোরা হয়, আমরা এটা মানবো না। তারপরে আমরা এখান থেকে চলে গেলাম আরেকটি জায়গায়। সেই জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর এবং প্রসিদ্ধ এই জায়গাটা আমাদের আসামে বা গুয়াহাটিতে বলো। তো এই ভিডিওতে আর দেখাচ্ছি না, যেহেতু এটা বড় হয়ে যাবে, পরের ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পারবে আমরা কোথায় গেলাম। খুব সুন্দর একটা জায়গা, তোমাদেরকে আবার নিয়ে যাবো আমাদের সাথে। তো সাথে থেকো বন্ধুরা, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করবে, পাশে থাকবে সবসময়, আমিও আছি সবার পাশে। তো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।